ফেসবুকে কুখ্যাত অফেন্সিভ ভিডিও পোস্ট করে রাতারাতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার নেশায় একটি মত্ত ছিল যুবক alamin তথা HONCHO, যার ইউটিউব প্ল্যাটফর্মে একটি চ্যানেল ছিল যার নাম ছিল শাওয়ার টিভি। তার মাধ্যমে মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে কুৎসা ছড়ানো, দেশ বিরোধী, সমাজ বিরোধী বক্তব্য এবং সমাজকে কলুষিত করে এই ধরনের বক্তব্য সে পেশ করত এবং এর বিরুদ্ধে একের পর এক কিন্তু অভিযোগ ছিল পুলিশের কাছে।
ভাই রেডি থাকিস, যাইস আবার মরিস না কিন্তু। আর হ্যাঁ, তোর ফুটকি টুলাটাতে একটু তেল লাগে রাখিস। আর তোমরা বন্ধুরা।
অবশেষে রাজ্য পুলিশ তাকে আটক করতে পেরেছে, পুলিশ তাকে আটক করছে, জিজ্ঞাসাবাদ করছে এবং পুলিশ জানিয়েছে অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ যাবজ্জীবন সাজা হতে পারে এবং আরও কিছু মামলা জমা পড়বে বলে মনে করা হচ্ছে। এবং পুলিশ জানিয়েছে তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং তার বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়া হবে, আইনের আওতায় তাকে আনা হয়েছে।
গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে, HONCHO ইউটিউব চ্যানেল এবং শাওয়ার টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে।
এবং মহিলাদেরকে নিয়ে যে কুরুচিকর বক্তব্য, অশালীন বক্তব্য, ভিডিও ভাইরাল করা, এই কাজগুলি সে দিনের পর দিন করে আসছিল।
পরবর্তী সময় আমরা একটা তদন্তে যাই। এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক alamin হোসেন, তাকে আমরা আটক করি।
অবশেষে তাকে আটক করতে পেরেছে পুলিশ। কি বলছে পুলিশ শুনুন।
আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার 44/2025 under section 152, 299, 196, 352, 353 clause 2, 79 of BNS and 67 of IT। সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফেন্সিভ বক্তব্য, কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা। এ ব্যাপারে কিরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন প্রপারলি হবে।
যে আপনি যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, 7 বছর 10 বছর এই ধরনের পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ করে।
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে, এগুলো তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা ফেসবুক অথরিটির কাছে লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যাদের আটক করেছে না তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল?
তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে।
কিরকম, মানে অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল সে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানাই যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে, তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে, এটার উপর ভিত্তি করে দায়ের করা হয়েছে।